আলাইকুম সকলকে, আশা করি বিশ্বাস সকলেই ভালো আছেন। তো আপনার সাম্প্রতিক অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ এবং টেলিগ্রাম মেসেজ করতেছেন যে কোনো এক ইউটিউবার নাকি বলছে যে একটা সাইট বাংলা হোক অথবা ইউএসডিটি ক্রিপ্টোকারেন্সি যে কোনো রিলেটিভ ডলার সংক্রান্ত হোক না কেন, কতদিন মার্কেটের ভিতরে থাকবে এটা নাকি বোঝার জন্য ওয়েবসাইট আছে আলাদা, যেটা কতদিন থাকবে সেটা ওই ওয়েবসাইট থেকে দেখা যাবে। তিনি বলছে, তিনি একটা সাইট দেখাইছে যে সাইট থেকে তিনি চেক করে। আমি জাস্ট স্ক্রিনে বেশি কথা বলবো না, স্ক্রিনে গিয়ে টোটাল বিষয়টা ক্লিয়ার করে দেবো। কোন ওয়েবসাইট থেকে আপনারা দেখবেন, যেটা আপনারা জানতে চাইছিলেন, কোন ওয়েবসাইট থেকে দেখবেন ওয়েবসাইটটা কতদিন চলমান বা কতদিন চলবে এবং কিভাবে সেটা চেক করবেন, সেই A to Z বিষয়টা জানিয়ে দেবো। এবং ইউটিউবার মিথ্যা বলছে না সত্য বলছে এবং আপনারা কীভাবে চেক করতে পারবেন সেটাও দেখাবো। তো চলেন স্ক্রিন যাওয়া যাক। সর্বপ্রথম একটা বিষয় হলো যে আপনারা ডোমেন চেক করতে পারবেন। সাইট 24 নামক একটা ওয়েবসাইট আছে, ও জায়গাতে ডোমেন চেক করতে পারবেন। আরেকটা আছে whois.com, এ জায়গাতে ডোমেন চেক করতে পারবেন। ডোমেন মানে যে কোনো কোম্পানি থেকে আপনি যে করলেন, যেমন facebook.com, youtube.com, এগুলো জাস্ট একটা ডোমেন, ঠিক আছে। এই ডোমেনটা কবে ক্রয় করছে এটা দেখা যাবে। আচ্ছা, এরপরে বললো যে একটা সাইট কতদিন থাকবে সেইটা কিভাবে আমরা চেক করব, মানে এটা নাকি চেক করা যায়। এটা চেক করার জন্য কোনো ধরনের কোনো নেই, আলাদাভাবে কোনো ধরনের কোনো ওয়েবসাইট এখন পর্যন্ত তৈরি হয় নাই আর কেউ তৈরি করতে পারবে না। ধরেন আপনার আমার মানে মেধার ভিতরে কি ঘটতেছে সেটা, আপনার মেধার ভিতরে কি ঘটতেছে সেটা আপনি জানেন, আমার মেধার ভিতরে কি ঘটতেছে সেটা আমি জানি, কিন্তু আপনি কখনোই জানবেন না যে আমার মেধার ভিতরে কি ঘটতেছে আপনার মেধার ভিতরে কি ঘটতেছে, কারণ আপনার মেধার খবর আমি জানবো না, কারণ এটা সম্পূর্ণ একদম একটা গায়েবী খবর, এটা শুধুমাত্র জানবে কি আল্লাহ। তাহলে একটা ওয়েবসাইট কতদিন চলবে এটা আপনি কখনো কোনো ওয়েবসাইট থেকে জানতে পারবেন না, কারণ আমি সহজ ভাষায় বুঝি। ধরেন আমি একটা ওয়েবসাইট তৈরি করলাম, ওয়েবসাইট নাম দিলাম sharif.com। এখন এই ওয়েবসাইটটার ভিতরে যেমন এই যে ওয়েবসাইটগুলো, আমি তো প্রায় আপনাদেরকে সতর্ক করি, ওয়েবসাইটের ভিতরে কাজ হলো তাদের কাছে কিছু পুঁজি হয়, 1 লাখ 2 লাখ 5 লাখ 10 লাখ ডলার হয়, অথবা 1 কোটি 2 কোটি টাকা হয়, তারপরে এগুলো নিয়ে তারা আস্তে আস্তে ভাইগে চলে যায়। এ হলো তাদের ব্যবসা। এখন এই ওয়েবসাইট কতদিন চলবে এটা যদি তিনি বইলেই দিত তাহলে তো কখনো মার্কেটিং হইতো না, তাহলে ওয়েবসাইট থেকে দেখা গেলে এক্সপার্টরা দেখে ফেলাইতো। এটা হলো জাস্ট তাদের, ধরেন এখন ওয়েবসাইটটা আসছে, কি পরিমাণে মানুষ এ জায়গাতে ইনভেস্ট করলো, কি পরিমাণে ইউজার এ জায়গাতে গেইন করলো, সেটার উপরে ডিপেন্ড করে মার্কেটের ভিতরে থাকে। মানুষ কীভাবে বিবেচনা করে, 4 মাস 5 মাস যখন বয়স হয়ে যায় তখন মানুষ ওর জয়েন করে না এটা, এবং কেমন ভাইরাল হয়েছে। এবং কিছু কিছু প্রজেক্ট আছে যত পরিমাণে ভালো চলবে তত পরিমাণে তারা মার্কেটে চালাবে। ধরেন কিভাবে, প্রজেক্টটা বুঝে ফেললো যে আজকের তার ওয়েবসাইটের ভিতরে মেম্বার আছে 500, কালকের 100 বাড়বে, 600 হইবে, পরের দিনকার 150 বাড়বে, পরের দিনকার আরও 300 বাড়বে। এইটা যখন কোনো ওয়েবসাইট বুঝে ফেলায় যে এইভাবে তাদের গ্রো হইতেছে, তাহলে কিন্তু তাদের পকেট থেকে টাকা দিতেছে না, একজনেরটা নিয়ে আরেকজনকে দিতে সুবিধা হইতেছে। তাই কিন্তু প্ল্যাটফর্মটা কিন্তু বেশি দিন লাস্টিং করে। এখন স্থায়ী প্ল্যাটফর্ম কোনটা? যে প্ল্যাটফর্মটা অনেক স্থায়ী হবে। মনে করতেছেন এই কোম্পানির একটা ইনকাম আছে, ঠিক আছে, কোম্পানি ইনকাম করে তারপর আপনাকে ইনকাম দিতে, সেই ওয়েবসাইট বেশ কিছুদিন চলবে, যদি 50 বছর 50 বছর চলতে পারে, ওর ইনকাম আছে, আপনাকে ইনকাম দিতেছে। এখন ওর যদি ইনকাম না থাকে, শুধুমাত্র জাস্ট মানি রোটেট করে, তাও বেশি দিন টিকবে না, ও স্ক্যাম করবে। আশা করি হয়তো আপনারা বুঝতে পারছেন। তো এছাড়া অন্য কোনো ওয়েবসাইট নাই, শুধুমাত্র জাস্ট এই যে whois.com এবং সাইট 24, এগুলোতে এসে ডোমেইন চেক করা যায় ওয়েবসাইট কবে থেকে রান করতেছে। এখন যদি দেখেন এই ডোমেইনটা তারা 28 সাল 30 সাল পর্যন্ত ক্রয় করে রাখছে, তাহলে কি 28 সাল 30 সাল পর্যন্ত থাকবে না? 28 সাল 30 সাল পর্যন্ত কখনোই থাকবে না। ওটা জাস্ট ওরা ফি দিয়ে রাখছে। থাকাটা না থাকাটা সম্পূর্ণ নিজের উপরে নির্ভরশীল, কোনো ওয়েবসাইটের উপর নির্ভরশীল না। এগুলো যে ইউটিউবাররা বলে ওদের নিজস্ব কোনো স্বার্থ আছে এজন্য বলে, কারণ ওদেরকে আপনারা ট্রাস্টেড মনে করবেন এবং ওদের কাছে যেন ঠেকা থাকেন এই জন্য বলে, কিন্তু আসলে এই ধরনের কোনো ওয়েবসাইট নেই।